আজকে আমি ডিমের মামলেট করে, অমলেটও বলে আবার মামলেটও বলে, আমি মামলেট করে ঝোল রান্না করব। তা আবার বেশি ঝোল না, হালকাভাবে ঝোল। ডিমের মামলেট করে ঝোলটা আমি কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। আমি দুটো ডিম নিয়েছি, তোমরা নিলে বেশিও নিতে পারো। এখানে একটা বাটি নিয়েছি। দুটো ডিম কিন্তু আমি একবারে ফাটাবো না, দুটো ডিম একটা একটা করে ফাটিয়ে নেবো। একটা ডিম আমি আগে ফাটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু বেশি করে দেবো, তাহলে একটু বড় বড় হবে, তার জন্য একটু পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচি দিয়েছি। এবার আমি দেবো অল্প করে একটুখানি এর মধ্যে লবণ, আর দেবো অল্প করে একটুখানি হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে ডিমটাকে ভালোভাবে একটু ফাটিয়ে নেব। ডিমটাকে আমি পুরো ভালো করে ফাটিয়ে নিলাম। ওইটাকেও একটা একটা করে করবো বলে কিন্তু একসঙ্গে ফাটিয়ে নিতে পারো তোমরা, আমি একসঙ্গে ফাটাবো না, এই একটা করে ফাটিয়ে ফাটিয়ে ডিমগুলোকে ভেজে নেব। ওদিকে আমি ডিমটাকে ফাটিয়ে রেখে দেখো এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। ডিম ভাজাতে কিন্তু তেলটা অল্প দিলে হবে না, তেলটা বেশি করে দেবো। তেলটা বেশি করে দিলে কী হবে, ডিমটা একটু বড় সাইজের হবে। তার জন্য দেখো আস্তে গন্ধ বেরোয় না, এমনি একটু বেশি করে তেলটা দিয়েছি। তেলটাকে এবার একটু ভালোভাবে গরম করে নিতে হবে। যেই তেলটা গরম হয়ে যাবে তখনই আমি এই ডিমটাকে ফাটিয়ে রেখে দিয়েছিলাম যে ডিমটাকে দিয়ে দেবো। তোমরা তো অনেকেই ডিম আমলেট করে ঝোল খাও, কিন্তু এইভাবে তোমরা দেখো একটুখানি কীভাবে ডিমের মামলেটটা করে নেবো। ডিমটাকে এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো চামচ দিয়ে, ছড়ালে ডিমটা একটু বড় হবে, ডিমটা ফুলবে। এটাকে তো আমি পুরোটাই দিয়ে দিয়েছি এর মধ্যে দিয়ে। দেখো এখন কিন্তু নিচটা হয়ে গেছে। আর এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। তেলটা বেশি দিয়েছি বলে দেখো ডিমটা কতটা ফুলবে সেটাই তোমরা দেখবে। ডিমে মামলেট করলে অল্প করে তেল দেয়, অল্প করে তেল দিলে আর বেশি করে তেল দিলে। এবার এই ডিমটাকে আমি এভাবে ভাঁজ করে করে দেবো, এভাবে ভাঁজ করে দেবো। দেখো তিনটে ভাঁজ হলো ডিমটা। আর একটা ডিমের মামলেট কিন্তু মনেই হচ্ছে না, এবার কতটা বড় লাগছে দেখতে। এই ডিমটাকে তোমরা কিন্তু তিনটে ভাগও করতে পারো। তিনটে ভাগ করলে যে ছোটো ছোটো হবে সে কোনো ব্যাপার না, তিনটে ভাগ করার না করতে পারো, আবার তোমরা দুটো ভাগও করতে পারো, তোমাদের ইচ্ছা মতো করতে পারো। আমি দেখো খুন্তি দিয়ে এইভাবে মধ্যে দিয়ে কেটে নেব। খুন্তি দিয়েই কাটা যাবে, আর গরম গরম কাটলে কিন্তু বেশি ভালো হয়। তিনটে ভাগে ভাগ করে নিলাম, পরে উল্টিয়ে দেবো। এভাবে ভাগ করে নেওয়ার পর এভাবে উল্টিয়ে দেবো, উল্টিয়ে দিয়ে নামিয়ে দেবো। এবার ডিমটাকে যায় না সেইভাবে উল্টাতে হবে যেন খুলে না যায়। আবার এই দেখো এই পাশটা একটু খুলে গেল, খুলে গেল অসুবিধা নেই, পরেও কিন্তু ভাঁজ করা যায়। এবার এই ডিমগুলোকে নামিয়ে নেবো। আর বাকি যে একটা ডিম আছে সেটাকে কিন্তু আমি একই রকম করে ভেজে নেব।
প্রথমে ডিমটা আমি তিনটে ভাগ করেছি, আর এই ডিমটাকে কী করব, মধ্যে দিয়ে দুটো ভাগ করব। তোমাদের দুটোই আমি দেখিয়ে দিলাম, তোমাদের যার যেরকম সুবিধা তোমরা সে সেরকম করে, কেউ যদি একটু বড় সাইজের খেতে চায় সে এভাবে করে নেবে। আবার কিন্তু তোমরা গোটাও রেখে দিতে পারো এইভাবে ভেজে। সব ডিমগুলোকে আমি ভেজে একই রকম করে কমপ্লিট করে রেখে দিয়েছি। রেখে দিয়ে এবার গ্যাসে ওই কড়াইতে কিছুটা তেল আছে, আর কিছুটা তেলের মধ্যে আমি দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কটা গোটা জিরে ফোড়নে। তার সাথে দিয়ে দেবো একটা তেজপাতাকে চিড়ে দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা গোটাই দিয়ে দিয়েছি। আর দেবো এখানে দেখো দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি নিয়ে নিয়েছি। এখানে এগুলো সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নটা হয়ে গেলে ভাজা দিয়ে দেবো কিছুটা আলু আমি এখানে কেটে রেখে দিয়েছি, আলুগুলোকে দিয়ে দেবো। আমার যেটুকু লাগবে আলু সেটুকু দিয়েছি, তোমাদের যা যেটুকু আলু লাগবে সে সেরকম দিয়ে দেবে। এবার আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেবো। তার জন্য আমি দিয়ে দেবো এখানে অল্প করে লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে অল্প করে হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটা যদি ভাজা যায় খুব সুন্দর একটা কালার চলে আসবে দেখবে। এখন দেখো আলুগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু মশলা দেবো। ভাজার সময় কিন্তু লবণ দিয়েছি, আর সামান্য অল্প করে একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়ো দেবো। হলুদের গুঁড়ো যেটুকু লাগবে সেটুকু বুঝে শুনে দিতে হবে। আর দেবো এখানে জিরের গুঁড়ো 1 চামচ দিয়েছি, চার চামচ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ দেবো ধনের গুঁড়ো। রসুন বাটা দেবো এখানে অল্প করে 1 চামচের হাফ চামচ। যেহেতু অল্প ডিম তার জন্য কিন্তু রসুন বাটাটা একদম অল্প দিয়েছি। আর আদাটা বাটাটাও দেবো এখানে আমি 1 চামচ। কাঁচা লঙ্কা বাটা দেবো এখানে আমি 1 চামচে হাফ চামচ। তারপর আমি দিয়ে দেবো একটু অল্প করে জল। জলটা কেন দিলাম তোমাদের আমি বলে দিচ্ছি কেন জল দিলাম। এর মধ্যে মশলাটা আমি দিচ্ছি, আর নিচ থেকে কিন্তু গ্যাসটা কমানো থাকলেও একটু পুড়ে পুড়ে যাচ্ছে, তার জন্য এর মধ্যে অল্প করে একটু জল আমি দিয়ে দিয়েছি। অল্প করে দেবো এর মধ্যে। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এখানে 1 চামচ, একটু কালারটার জন্যে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, তার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেবো এখানে আমি দেখো চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ অল্প একটুখানি চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদের পরিমাণটা আরও বেড়ে যায়। এবার আমি কি করব, এবার মশলাগুলোকে একটু কষিয়ে নেব। আর এখানে আমি 1 চামচ দিয়ে দেবো পেঁয়াজ বাটা। রসুন বাটা দিয়েছি যেহেতু অল্প, তার জন্য আমি অল্প করে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তোমরা যদি পেঁয়াজ বাটা না দাও, পেঁয়াজটা কিন্তু কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিতে পারো। এবার একটু মশলাটাকে কষিয়ে নেব। যে এক্সট্রা জলটা দিয়েছি, যখন মশলাটা কষানো হয়ে যাবে দেখবে এক্সট্রা জলটা কিন্তু শুকিয়ে যাবে। তাহলে এক্সট্রা জলটাও শুকিয়ে যাবে, মশলাটা কিন্তু কষানো খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যাবে। দেখো যে জলটা আমি এক্সট্রা দিয়েছিলাম সেই জলটা কিন্তু এখন এর মধ্যে নেই। এখন আমি কষিয়ানো কমপ্লিট হয়ে গেছে এখন আমার। আমি বলছি কেন, দেখো কষানো কমপ্লিট হয়ে গেছে। জলটা যখন শুকিয়ে যাবে তখন ভাববে যে কষানো হয়ে গেছে। এবার যেটা যদি জল জল ভাব থাকে, যেহেতু আলু দিয়েছি এর মধ্যে, তার জন্য জল জল ভাব আর বেরোবেও না, আলুতেই তো টেনে নেয়। এবার কি একদম শুকনো টাইপের হয়ে গেছে, আমার পুরো কষিয়ে নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তোমরা ঝোল যে যেরকম রাখবে সে সেরকম জলটা দেবে। যেহেতু আলু দিয়েছে, আলুগুলো সিদ্ধ হবে বলে জলটা একটুখানি আমি বেশি করেই দেবো। এখন দেখো ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে একটু আগে দেখবো আমি আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। আলুগুলো কিন্তু দেখো সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার যে ডিমের মামলেটগুলো করে আমি রেখে দিয়েছিলাম, সেই ডিমের মামলেটগুলো দিয়ে দেবো। একটা একটা করে এইভাবে দিয়ে দিতে হবে। ডিমের ঝোল কিন্তু সবসময় দেখবে একঘেয়ে খেতে ভালো লাগে না। তো যখন একঘেয়ে খেতে ভালো না লাগে তখন কিন্তু এইভাবে অমলেট করে দিয়ে দেখতে পারো। আর অল্প ডিমে কিন্তু বাড়িতে সবারই হয়ে যায়। তুমি যদি বলো একটা দুটো ডিম আছে, তাতে দুজন মানুষ থাকলে কিন্তু ভালো মতন হয়ে যায়। এবং অমলেট করে খেতেও ভালো লাগে, আবার হয়েও যায়। এবার ডিমের মামলেটগুলোকে দিয়েও কিন্তু আমি একটুখানি ফুটিয়ে নেবো, যেন ভেতরে ভালো মতন ঝোলটা ঢুকে যায় ডিমের মামলেটের ভেতরে, তার জন্য একটু ফুটিয়ে নেবো। আর এই সময় গ্যাসটা কিন্তু কমিয়ে দিয়ে ফুটাবো। আর দু একটা আলু তোমরা পারলে কিন্তু গলিয়েও দিতে পারো। আর একটা কথা তোমাদের বলে দিই, আমি কিন্তু এর মধ্যে টমেটো বা টমেটো সস কোনো কিছু দিইনি। তোমাদের কাছে তোমাদের যেটা ইচ্ছে তোমরা টমেটো বা টমেটো সসের মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। আমি হালকার মধ্যেই করেছি এটা। ডিমের মামলেট করে ঝোল কমপ্লিট হয়ে গেছে। একটু ধনেপাতা কুচিয়ে নিয়েছিলাম, ধনেপাতা কুচিটা দিয়ে দেবো অল্প করেই। আর দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। এই শাহি গরম মশলাটা তোমরা যদি একটু দাও, তবে একদম তোমাদের রেস্টুরেন্টের খাবার দেখবে বাড়িতেই চলে আসছে, বাড়িতে বসেই, এতটাই টেস্টটা বাড়িয়ে দেয়। অল্প একটু শাহি গরম মশলা দিলেই কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে টেস্ট হয়ে যায়। আর অবশ্যই তোমরা এসব তরকারিতে কিন্তু গরম মশলা তোমরা দেবেই। গরম মশলাটা দিয়ে ধনে পাতাটাকে দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে এবার আমি নামিয়ে দেবো। নামিয়ে একদম গরম গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করে দেবো। তোমরাও ঠিক এইভাবে একদিন ডিমের মামলেট করে ঝোল করে খেয়ে দেখো। এই ডিমের মামলেটের ঝোলটা এইভাবে করে খেয়ে তোমাদের যদি রেসিপিটা কারোর কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে। সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।